নমস্কার, আমি এমিলি, আমি ভালো আছি। আজকে দেখা হচ্ছে যখন নিশ্চয়ই সবাই ভালোই আছেন। আজ আমি একটি গল্প ও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো শুরু করা যাক। একটি ছোট্ট গ্রাম ছিল, সেখানে অর্পা নামের এক মেয়ে বসবাস করত। অর্পা খুব দুর্বল ছিল, গরমে হাঁটলেই মাথা ঘুরতো, শরীরে শক্তি থাকতো না। একদিন সে মায়ের কাছে অভিযোগ করলো, মা, এত গরমে আমি একদমই থাকতে পারছি না, কি করলে একটু ভালো লাগবে বলো তো? মা হেসে রান্নাঘরে গেলেন। দুধ ফোটানো হচ্ছিল তখন, তার থেকে ছানা ঝরানো হলো, আর যে জল বের হলো সেটি মাটির ভাঁড়ে ঢেলে মিষ্টি করে শরবত বানিয়ে দিলেন। এই নে মা, খেয়ে দেখ। অর্পা তখন অবাক হয়ে গেল। এতদিন ছানার জলকে সে শুধু ফেলে দেওয়ার জিনিস ভেবেছিল, কিন্তু শরবত খাওয়ার পরই তার শরীর যেন হালকা হয়ে গেল, ক্লান্তি কমে গেল। তখন মা তাকে বোঝালেন, এই ছানার জল কিন্তু হেলাফেলার নয়, এতে প্রচুর ভিটামিন, ক্যালসিয়াম ও প্রোটিন আছে। গরমে শরীর ঠান্ডা রাখে, হজমে সাহায্য করে, আর যাদের গ্যাস্ট্রিক বা কোষ্ঠকাঠিন্য হয় তাদেরও উপকার দেয়, এমনকি শরীরের শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতাও যোগায়। সেদিন থেকে অর্পা প্রতিদিন বিকেলে ছানার জলের শরবত খেতে লাগলো। ধীরে ধীরে সে আর ক্লান্ত হতো না, পড়াশোনায় মন বসতো, আর খেলাধুলাতেও আগের থেকে অনেক বেশি চনমনে হয়ে উঠল। গ্রামের অন্য বাচ্চারাও যখন দেখলো অর্পার শরীরে এত পরিবর্তন এসেছে, তখন তারাও ছানার জলের শরবত খাওয়া শুরু করলো। আর সবাই মিলে বলে উঠল, ছানার জল ফেলো না আর, শক্তি দেবে অপরিসীম পার। এভাবেই গল্পের মধ্য দিয়ে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে ছানার জলের শরবত শুধু সুস্বাদুই নয়, বরং শরীরকে ঠান্ডা রাখা, হজম ঠিক রাখা, শক্তি দেওয়া আর অসুখ প্রতিরোধ করার মতো অনেক উপকার করে। তাহলে ছানার জলের শরবত এই রেসিপিটি ও আমার লেখা গল্পটি কেমন লাগলো জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে আপনাদের দামি সময় থেকে সময় বার করে ভিডিওটি দেখার ও শোনার জন্য। তাহলে টাটা আজকের জন্য, দেখা হচ্ছে আবারও আর একটা ভিডিওয়। ততক্ষণ অপেক্ষা করবেন ও সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।